জীবনটা আমাদের ভীষণ দামি, জীবনটা আমাদের ভীষণ সুন্দর। কে থাকলো, কে গেল, কে রইল না, সেটা ভেবে লাভ নেই। নিজেকে ভালোবাসার মধ্যে নিজেকে ভালোবাসায় মুড়িয়ে তোলো। তোমাকে যে ছেড়ে গেছে সে হয়তো কোনোদিন তোমাকে বোঝেনি। ভালোবাসার মোড়কে নিজেকে এক অন্যরকম অনন্যা প্রস্তুত করো। যারা যারা তোমাকে একদিন দেখে কটাক্ষ করেছে, যারা যারা তোমায় দেখে ভুল বুঝেছে, তারা যেন একদিন হলেও তারা বোঝে তারা কি হারিয়েছে। তোমার কিছু হারাবার নেই, কারণ যারা গেছে বোধহয় তারা ভালোর জন্যেই গেছে, তাতে তোমার ভালো হয়েছে। তাদের কি হয়েছে জানার দরকার নেই। গুলি মারো, তোয়াক্কায় উড়িয়ে দাও সমাজের বাঁধনগুলোকে। বাঁচো ডানা মেলে উড়ে উড়ন্ত তুবড়ির ন্যায়, পাখির ন্যায়। বাঁচো নিজেকে সুন্দর করে তুলে, বাঁচো নিজের জন্য, বাঁচো নিজের ছোট ছোট ভালো লাগাগুলোকে দাম দিতে শেখো। যারা তোমায় বোঝে না, যারা তোমাকে দেখে না, তাদের জন্য তোমার কোনো দাম নেই। তাদেরকে বুঝতে দেওয়ারও দরকার নেই তুমি কি, সেটা না হয় থাক তোমার অন্তরালে মোড়ানো। ভালো থাকুক সমস্ত মেয়েরা, কিন্তু যারা আজকাল নিজেদের জীবন দিচ্ছে ভালোবাসা পাওয়ার জন্য এবং যারা সুসাইডের মতন মূর্খামি করছে, নিজের সুন্দর জীবনটাকে আত্মাহুতি দিচ্ছে সেই ভালোবাসার জন্য যে ভালোবাসা হয়তো সেই মানুষটি তাকে কোনোদিন ভালোবাসেইনি, বোকামি করছে। এগুলো প্রত্যেকটা মেয়ের সত্যি বোঝার দরকার। এত 2024-এ এসেও আজ যদি আমরা মূর্খামি করি তাহলে কিছুই হবে না, নিজেরাই নিজেদের কাছে হেরে যাব। ছেলেটির কিছু হবে না, ছেলেটি আবারও বিয়ে করবে এবং ভালো থাকবে। সুতরাং এখন না বুঝলে অনেক বেশি দেরি হয়ে যাবে।